আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, কাছে এবং দূরে দেশের যে প্রান্ত থেকেই দেখছেন Weathermassage YouTube চ্যানেলের আজ 8 আগস্ট ও আগামীকাল 9 আগস্ট নতুন একটি আবহাওয়ার খবরে সবাইকে জানাই মোবারকবাদ। সক্রিয় দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ুর প্রভাবে পরবর্তী 48 ঘন্টায় বজ্রসহ ভারী বর্ষণের সতর্কতা জারি করেছেন আবহাওয়া দপ্তর। প্রিয় দর্শক, আজ ও পরবর্তী 48 ঘন্টায় দেশে বৃষ্টিপাতের প্রবণতা রয়েছে। এরপর দেশের মধ্য অঞ্চল সহ দক্ষিণ অঞ্চলে বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে যাবে এবং দেশে বাড়তে পারে মৃদু থেকে মাঝারি ধরনের তাপপ্রবাহ। এই সময় অনুভূত হবে তীব্র ভ্যাপসা গরম। এই গরমে জনজীবনে নেমে আসবে অস্বস্তি। প্রিয় দর্শক, পরবর্তী 24 থেকে 48 ঘন্টায় ব্যাপক বজ্রবৃষ্টির সম্ভাবনা রয়েছে। কোন কোন জায়গায় সবথেকে বেশি বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে, কখন বৃষ্টি হতে পারে, কি বলছেন আবহাওয়ার পূর্বাভাস মডেলগুলো ও ভারতের পশ্চিমবঙ্গ, আসাম, মেঘালয়, ত্রিপুরা রাজ্য ও উত্তরের রাজ্যের আবহাওয়া পরিস্থিতি সম্পর্কে আপনাদেরকে সম্পূর্ণ বিস্তারিত জানিয়ে দিব। তাই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। চলুন শুরু করা যাক আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। প্রিয় দর্শক, এই পর্যায়ে আমরা সরাসরি চলে এসেছি কৃত্রিম ভূ উপগ্রহ চিত্র ও রাডার অ্যানিমেশনে। ভিডিওটি রেকর্ড করার সময় সকাল 7টা বেজে 34 মিনিট। এই মুহূর্তে সরাসরি আপনারা দেখতে পাচ্ছেন দেশের দক্ষিণ অঞ্চলে ব্যাপক বৃষ্টি ও শক্তিশালী ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। এই মুহূর্তে বঙ্গোপসাগরের উপকূলেও ব্যাপক মেঘ দেখা যাচ্ছে। গভীর সঞ্চালনশীল মেঘমালা তৈরি অব্যাহত রয়েছে বঙ্গোপসাগরের মধ্যে। এছাড়াও ভারতের পশ্চিমবঙ্গের উপকূলের হালদিয়া, গঙ্গাসাগর, হালদিবাড়ি, জলেশ্বর, বালাসর, এদিকে খড়গপুর, কোলাঘাট, আরামবাগ, বর্ধমান, শান্তিপুর, চন্দননগর, কলকাতা সকল অঞ্চলে হালকা মাঝারি বজ্রসহ বৃষ্টি দেখা যাচ্ছে। এছাড়া খুলনা বিভাগের শ্যামনগর, সাতক্ষীরা, খুলনা, যশোর, লোহাগাড়া, ঝিনাইদহ, এদিকে কোটচাঁদপুর, দামুদা, মাগুরা, যশোর সকল অঞ্চলে ব্যাপক পরিমাণের ঘন কালো মেঘের উপস্থিতি দেখা যাচ্ছে। এছাড়া বরিশাল বিভাগের সম্পূর্ণ জুড়েই এই মুহূর্তে বজ্রবাহী মেঘ সহ ঘন কালো মেঘের উপস্থিতি রয়েছে। বিশেষ করে পাথরঘাটা, মঠবাড়িয়া, জিয়ানগর, কাউখালী, বাগেরহাট, এদিকে ঢাকা বিভাগের টুঙ্গিপাড়া, গোপীনাথপুর, মুকসুদপুর, মাদারীপুর, গৌরনদী সহ শিবালয়, শিবচর এ সকল অঞ্চলের আশপাশে। এছাড়াও ভোলা, বোরহানউদ্দিন, লালমোহন এ সকল অঞ্চলেও দেখা যাচ্ছে মেঘ রয়েছে। ফরিদগঞ্জ, মতিরহাট, সেনবাগ, নোয়াখালী এ সকল অঞ্চলেও মেঘ দেখা যাচ্ছে। এছাড়া ঢাকা বিভাগের মধ্যে আপনারা দেখতে পাচ্ছেন কিছু কিছু জায়গায় আংশিক মেঘলা আকাশ সহ বেশ বজ্রবাহী মেঘ লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও প্রিয় দর্শক, রাজশাহী বিভাগের নন্দীগ্রাম, বগুড়া, শিবগঞ্জ এছাড়াও আশপাশের অঞ্চলগুলোতে বৃষ্টিবাহী মেঘ রয়েছে। এছাড়াও দেখা যাচ্ছে ময়মনসিংহ, সিলেট, রংপুর এই সকল জায়গার আকাশ অনেকটাই সাদা মেঘের স্তরে ঢেকে আছে। বেশ কিছু অঞ্চলে হালকা রৌদ্র উজ্জ্বল শুরু হয়েছে, বিশেষ করে ঢাকা বিভাগের কাপাসিয়া, নগরপুর, সিরাজগঞ্জ এ সকল অঞ্চল এবং রাজশাহী বিভাগের সিংড়া, বগুড়ার আশপাশে, এছাড়াও রংপুর বিভাগের ঠাকুরগাঁও, পঞ্চগড়, দিনাজপুর, এদিকে কাহারোল, দেবীগঞ্জ, উদয়নপুর এ সকল অঞ্চলে দেখা যাচ্ছে কিছুটা রৌদ্র উজ্জ্বল আকাশ তৈরি হয়েছে। এছাড়াও চট্টগ্রামের মধ্যে দেখা যাচ্ছে খাগড়াছড়ির আশপাশ, দিঘিমালার আশপাশে কিছুটা রৌদ্র উজ্জ্বল রয়েছে কুমিল্লার দিকে। এছাড়াও ত্রিপুরা রাজ্যের আগরতলা, আমবাসা, আরামপুর সকল অঞ্চলে দেখা যাচ্ছে হালকা রৌদ্র উজ্জ্বল আকাশ তৈরি হওয়া শুরু হয়েছে। প্রিয় দর্শক, বেলা বাড়তে এই সকল অঞ্চলের বেশিরভাগ জায়গায় আকাশ পরিষ্কার হয়ে যাবে এবং তীব্র ভ্যাপসা গরম অনুভূত হবে। তবে প্রিয় দর্শক, দুপুরের পর থেকে আবারও সারা দেশে ব্যাপক মেঘ বৃষ্টির প্রবণতা রয়েছে। চলুন আমরা এবার মেঘমালা মুড থেকে সরাসরি দেখে নিই। দুপুরের পর থেকে দেশের দক্ষিণ পশ্চিম অঞ্চল ও চট্টগ্রাম বিভাগের মধ্যে ব্যাপক শক্তিশালী মেঘ চলে আসবে। এতে করে দেখা যাচ্ছে খুলনা বিভাগের সাতক্ষীরা, যশোর, লোহাগাড়া, মাগুরা, কোটচাঁদপুর, দামোদা, আলমডাঙ্গা, মেহেরপুর, ঝিনাইদহ সকল অঞ্চলে বৃষ্টি রয়েছে। এই সময় 80% পর্যন্ত মেঘ থাকবে এবং 10 থেকে 15 মিলিমিটার পর্যন্ত বৃষ্টি রয়েছে এ সকল অঞ্চলে। এছাড়াও ঢাকা বিভাগের অধিকাংশ জায়গায় মেঘ বৃষ্টির প্রবণতা রয়েছে। ফরিদপুর, মাদারীপুর, টুঙ্গিপাড়া, শিবচর, দোহার, ঢাকা, নগরপুর, কাপাসিয়ার আশপাশে, এছাড়াও ময়মনসিংহ। পরবর্তীতে আমরা দেখতে পাচ্ছি চট্টগ্রাম বিভাগের চাকরিয়া, রোয়াংছড়ি, রাজস্থলী, বিলাইছড়ি, রাঙামাটি, লংদুত, খাগড়াছড়ি, দীঘিমালা, মানিকছড়ি, ফটিকছড়ি সকল জায়গায় একই সময়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। এছাড়া ভারতের পশ্চিমবঙ্গের প্রায় প্রত্যেকটি রাজ্যতে দেখা যাচ্ছে বৃষ্টি রয়েছে। এই সময় কোথাও কোথাও প্রায় 20 থেকে 25 মিলিমিটার পর্যন্ত বৃষ্টিপাতের সম্ভাবনা লক্ষ্য করা যাচ্ছে। এছাড়াও প্রিয় দর্শক, পরবর্তী সময় এই পশ্চিমবঙ্গের যে মেঘ, এই মেঘের গতিপথ বাংলাদেশের রাজশাহী বিভাগের মধ্যে পৌঁছে যাবে। এতে করে রাজশাহী, পুঠিয়া, মোহনপুর, নবাবগঞ্জ, গোমস্তপুর, লালপুর, ভেড়ামারা, পাবনা, ভাঙ্গুয়া, তারা, সিংড়া, নন্দীগ্রাম, বগুড়া, এদিকে পরবর্তীতে সরিষাবাড়ি, জলছত্র, ময়মনসিংহ, ত্রিশাল, ফুলপুর, নালিতাবাড়ি, সিলেট বিভাগের জৈন্তাপুর, চরখাই, সিলেট, ছাতকবাজার, জগন্নাথপুর সকল অঞ্চলে দেখা যাচ্ছে ব্যাপক ভারী বর্ষণের সম্ভাবনা রয়েছে।
এর পরবর্তী সময় বিকেলের মধ্যে দেখা যাচ্ছে এই মেঘ দেশের উত্তর অঞ্চলে পৌঁছে যাবে। এতে ভারতের দার্জিলিং, শিলিগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার এ সকল অঞ্চলে ব্যাপক বৃষ্টি হতে পারে। পরবর্তীতে রংপুর, পঞ্চগড়, ঠাকুরগাঁও, বোদা, জলঢাকা, লালমনিরহাট, কাহারোল, সৈয়দপুর, দিনাজপুর এ সকল অঞ্চলেও বৃষ্টির সম্ভাবনা রয়েছে। এরপর রাত্রিকালীন সময়ে দেখা যাচ্ছে দেশে আংশিক মেঘলা আকাশ থাকতে পারে, তবে তেমন বৃষ্টি দেখা যাচ্ছে না আজ রাত 12টার পরবর্তী সময়ে। এরপর শনিবার থেকে দেখা যাচ্ছে আংশিক মেঘলা আকাশ সহ বৃষ্টির প্রবণতা অনেকটাই কমে যাবে। তবে দুপুরের পর থেকে আবারও দেশের দক্ষিণ অঞ্চল হয়ে বরিশাল, খুলনা ও ভারতের পশ্চিমবঙ্গ সহ রাজশাহী, সিলেট, ময়মনসিংহ বিভাগ ও চট্টগ্রাম বিভাগে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে শনিবারের দিন। এরপর 10 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি দেশের দক্ষিণ অঞ্চলে বৃষ্টির প্রবণতা একেবারেই কমে যাবে। 10 তারিখের পর থেকে রাজশাহী, খুলনা, বরিশাল, চট্টগ্রাম এ সকল অঞ্চলে বৃষ্টির প্রবণতা খুবই কম। তবে বিক্ষিপ্তভাবে দুপুরের পর থেকে খুলনা বিভাগের দক্ষিণ অঞ্চল সহ বরিশাল বিভাগে কিছুটা বৃষ্টির সম্ভাবনা রয়েছে 10 তারিখে। এরপর 11 তারিখ থেকে আমরা দেখতে পাচ্ছি বৃষ্টি একেবারেই দেশের মধ্যে অনেকটা কমে যাবে। এই দিন থেকে তাপমাত্রা বাড়া শুরু করবে। তাপমাত্রা দেখতে পাচ্ছি আমরা দুপুরের পর থেকে প্রায় 32 থেকে 33 ডিগ্রি সেলসিয়াস, কোথাও কোথাও প্রায় 35 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি তাপমাত্রা হয়ে যেতে পারে। বিশেষ করে তাপমাত্রা বাড়তে শুরু করবে বেলা 10টা থেকে শুরু করে প্রায় বিকেল 4টা পর্যন্ত এমন ধরনের তাপমাত্রা দেশের মধ্যে লক্ষ্য করা যেতে পারে। এতে করে ব্যাপক ভ্যাবসা গরম অনুভূত হবে দেশের মধ্যে। প্রিয় দর্শক, এই পর্যায়ে চলুন বৃষ্টি পরিমাণ মুড থেকে আমরা দেখে নিই পরবর্তী 5 দিনে কেমন বৃষ্টিপাত রয়েছে। পরবর্তী 5 দিনে সবথেকে ভারী বর্ষণ রয়েছে সিলেট বিভাগে। প্রিয় দর্শক, সিলেট বিভাগ সহ উত্তর অঞ্চলে এই ব্যাপক বৃষ্টির কারণে গতকাল থেকেই তিনটি নদীর পানি বাড়তে শুরু করেছে। নদীসমূহের পানি বাড়ার কারণে আগামী 2 দিনের মধ্যে বেশ কিছু নিম্ন অঞ্চল প্লাবিত হওয়ার সম্ভাবনা দিয়েছেন এফএফডব্লিউসি থেকে। প্রিয় দর্শক, এই ছিল আমাদের আজকের গুরুত্বপূর্ণ আবহাওয়ার খবর। আসসালামু আলাইকুম, জাজাকাল্লাহু খয়রান।